নমস্কার বন্ধুরা, Sb Academic Center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের এবিটি এর টেস্ট পেপার সলভ করাচ্ছি। তো দেখতেই পারছো দু হাজার পঁচিশ সালের টেস্ট পেপার, যেখানে সায়েন্স, কমার্স, আর্টস তিনটেই আছে, ঠিক আছে। আজকে আমি তোমাদের কিন্তু যে সমস্ত পেজগুলো সলভ করবো প্রত্যেকটা পেজ কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন কিন্তু অন করবে, ঠিক আছে। আমরা যখন ভিডিওগুলো আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাবে। আর আমাদের ফেসবুক যে পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করবে, ঠিক আছে। আমাদের
Sb Academic Center এর যে ইউটিউব আছে, এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে, আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
তো দেখতে পাচ্ছ আজকে আমি সাইকোলজি সলভ করাচ্ছি, মনোবিজ্ঞান, যার পেজ নম্বর কিন্তু এসি একশো চুয়াল্লিশ নম্বর পেজ। দেখো নিচের দিকে প্রশ্নগুলো আছে। প্রথম প্রশ্ন কি বলেছে, বিমূর্ত ও বিমূর্ত বুদ্ধি ও সামাজিক বুদ্ধি তিনটি শ্রেণীতে ভাগ করেছেন থর্নডাইক। রোমান টুতে একটি ব্যক্তিগত ভাষামূলক অভিজ্ঞার নাম আর্মি আলফা অভিজ্ঞা। রোমান ফোরে বিনে সিমো স্কেল কি বলেছে, একটি বৈশিষ্ট্য হলো, তো দেখো অ্যান্সার হবে আমরা মনোভাব। পরে প্রশ্ন ডিতে নেতাকে গোষ্ঠীর কি বলেছে দ্বার কক্ষ বলেছেন, অ্যান্সার হবে লিউইন। ডি থেকে মনোভাবের সমুদ্রত্ব পদ্ধতি, অ্যান্সার হবে লিকাট। তারপরে বলেছে রোমান থ্রিতে ফেস্টিঞ্জার, এটা তো লিকাট বলে দিছে। পরে প্রশ্ন কি বলেছে, কি বলেছে প্রিজিডিউস শব্দের অর্থ কি, বিদ্বেষ। যে থেকে ব্যক্তিত্ব মানুষের অন্তঃস্থিত দৈহিক মানসিক তন্ত্রের সেই গতিশীল সংগঠন পরিবেশের সঙ্গে অভিনব অভিযোজন নির্ণয় করে। তো দেখো নির্ধারণ এটা নির্ণয় করে। তো দেখো এটা তো তোমরা জানো যে এইচের অ্যান্সার হবে যে না না আলপোর্ট হবে, ঠিক আছে, এটা আলপোর্ট হবে, এটা তো বিদ্বেষ হবে, দেখতেই পারছো। তারপরে প্রশ্ন বলেছে মূল সংলক্ষণ, কেন্দ্রীয় সংরক্ষণ, গৌণ সংরক্ষণ, এই তিনটে ভাগে ব্যক্তিত্ব ভাগ করেছেন আলপোর্ট।
পরের প্রশ্ন, অপসংস্কৃতির একটি রূপ হলো, অ্যান্সার হবে যুক্তিকরণ। যে দাগের প্রশ্ন, স্ট্রেস এর লাতিন শব্দ হচ্ছে শক্ত করে বাঁধা। দেখো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। পরের প্রশ্ন আমাদের কে দাগের প্রশ্ন, অ্যান্সার হবে ইউ পীড়ন কি বলেছে কর্ম পারদর্শিকতার মধ্যে যে সম্পর্ক সেটিকে বলে ইউ এর সাহায্যে। পরের প্রশ্ন, ডিএসএম ওয়ান সর্বপ্রথম প্রকাশিত হয় উনিশশো বাহান্ন সালে। পরের প্রশ্ন, এম এর অ্যান্সার হবে রোমান ফোরে অ্যাগ্রোফোবিয়া, এবং তারপরে রোমান এন এর অ্যান্সার হবে খণ্ডিত মানুষের মন, ও দাগের অ্যান্সার হবে রোমান টু এর অ্যান্সার, পি দাগের অ্যান্সার হবে রোমান থ্রি, কিউ দাগের অ্যান্সার হবে রোমান থ্রির অ্যান্সার। ঠিক আছে, তারপরে দেখো রোমান থ্রি অ্যান্সার হয়ে যাওয়ার পরে জি একেল হয়ে গেছে, আর দাগের অ্যান্সার হবে রোমান থ্রি অ্যান্সার, শব্দের উচ্চগ্রাম, এস এর অ্যান্সার হবে স্ট্যাটাস, এফ এর অ্যান্সার হবে মোড, you এর অ্যান্সার হবে স্ক্রুট বন্টন। ঠিক আছে, তো দেখো যতটা পারছি তোমাদের আমি বোঝানোর চেষ্টা করছি, আর এই প্রশ্নগুলো তোমাদের আমি ঠিক আছে সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। Sb academic center তোমাদের আশেপাশে আপদে বিপদে থাকবে। এবারে আমি তোমাদের পরের পেজটা সলভ করে দিচ্ছি, আর এই ভিডিওটা তোমরা দেখবে কারণ আমি এর ডিসক্রিপশন বক্সে কিন্তু এসএ কিউবগুলো সলভ করে দেবো। ঠিক আছে, আমার দুদিন লাগবে, এসএ কিউব কিন্তু সলভ পেপার চলছে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এবার আমি তোমাদের পরের পেজটা এসি দুশো বত্রিশ নম্বর পেজটা সলভ করিয়ে দেবো। ফিলোজফি, প্রথম যে প্রশ্ন বলেছে যে অন্তর্ব্যক্তিত্ব বুদ্ধি ও অন্তর্ব্যক্তিত্ব বুদ্ধির উল্লেখ করেছেন হিসেবে গার্ডনার। রোমান টুতে একটি দলগত ভাষাহীন বুদ্ধিবীক্ষা হলো, অ্যান্সার হবে আর্মিবিটা। রোমান থ্রিতে যখন সমাজ ও গোষ্ঠীর অনন্য সদস্যদের বিশ্বাস আচরণ অনুবর্তিত হয়ে নিজেদের মনোভাব ও আচরণ ধারার পরিবর্তন ঘটায় তখন প্রার্থনানুসারী আচরণ হবে। পরের যে প্রশ্ন বলেছে ডি দাগের প্রশ্ন, প্রত্যক্ষভাবে আদেশ আচার আদেশ মেনে আচরণ, অ্যান্সার হবে এটা হবে, ঠিক আছে, এটা হবে না, এটা হবে। চলো রোমান ফোরে কি বলেছে, নেতৃত্ব হচ্ছে দ্বিমুখী ব্যাপার, এই বক্তব্য সমর্থন করেছেন পিগরস। পরে প্রশ্ন, মনোভাবের মাত্রা সংকেত পাঁচটি। ছয় থেকে, যে ব্যক্তি অনন্য অন্য একজন মনোভাব পরিবর্তনে উদ্যোগী হয়েছেন সমাজ মনোবিদ্যার পরিভাষাকে বলে, অ্যান্সার হবে অ্যান্সার হবে পারসিসিশন হবে, ঠিক আছে, পারসিউশন হবে যাকে বলে। আর রোমান এইটে লাটিন শব্দ পার্সন শব্দের অর্থ কি? মুখোশ, না পার্সন, I think মুখোশ হবে, ঠিক আছে। তো দেখো যদি কোনো প্রশ্ন ওলট পালট হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবে, বুঝতে পারছো, কারণ এই সাইকোলজির বই খুবই কম, উচ্চ মাধ্যমিকের বই নেই বললেই চলে, বাট যতটা পেরেছি তোমাদের আমি বোঝানোর চেষ্টা করছি। তারপরে প্রশ্ন অ্যান্সার হবে অন্তর্মুখী, দ্বন্দ্বের অবসানের চাহিদা, সমাজ পরিবর্তনের সাধনের পরিবর্তনের অবস্থান, আত্মীয়করণ বলেছেন, অ্যান্সার হবে পিয়াজে। তারপরে বলেছে দশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে লক্ষণ, এগারো দাগের অ্যান্সার হবে ল্যাজারাস, এবং বারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র হাইপোথ্যালামাস। আমাদের তেরো দাগের অ্যান্সার হবে দ্বন্দ্ব, সি এর অ্যান্সার, চোদ্দো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, পনেরো দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ষোলো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সতেরো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, আঠারো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, উনিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, কুড়ি দাগের অ্যান্সার হবে সি এর answer, four is to three, একুশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। তো দেখতেই পারছো আমরা চেষ্টা করছি যতটা পারা যায় সলভ করা যায় ততটা চেষ্টা করেছি আর কি। এই প্রশ্নগুলো এসএ কিউবগুলো কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে, এই এসএ কিউবগুলো খুব শীঘ্র সলভ করে দেবো। সলভ পেপারের কাজ আমরা কিন্তু অলরেডি চালাচ্ছি। আর ভিডিওটি দেখার জন্য Sb Academic Center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর ফিলোসফির দুটো সেট ছিল, সরি সাইকোলজির দুটো সেট ছিল, সেই দুটো সেট সলভ করে দিলাম, বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।